ফিজিক্স কীভাবে করবা? ফিজিক্স সেম ফর্মুলা, নতুন করে কিছু নোট প্লাস সূত্র। ফিজিক্সে আবার তোমার ইসাক স্যারের বইয়ের পিছনে অধ্যায়ের শেষে এক লাইন এক লাইন করে দেওয়া আছে এবং সূত্রগুলোও দেওয়া আছে। তো ওইগুলা খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে 3 স্টার দিয়ে দিলাম, ওইগুলো মাস্ট পড়তে হবে। আর তুমি একটা কাজ করবে, তুমি অধ্যায়ের শুরুতেই ওই জিনিসগুলো পড়ে ফেলবা, তারপর তুমি নোট তো পড়বাই, তারপর অধ্যায়ের শুরুতেই মানে যখন পড়তে বসবো তখনই ওই বইটা খুলে ওই চ্যাপ্টারগুলো পড়ে ফেলবা। আমি একটা কাজ করছিলাম, আমি তোমার ওই যে জিনিসগুলো ছিল এক লাইন এক লাইন করে প্লাস সূত্র, ওইটা আমি বই থেকে ছিঁড়ে ফেলছিলাম, ছিঁড়ে একটা পার্টে নিয়ে রাখছিলাম। এতে কি হয়েছে, আমি যখন পরীক্ষার আগের রাতে পড়তে গেছি তখন এটা আমাকে খুব হেল্প দিছে, কারণ আমি ফিজিক্সের মোটামুটি ইম্পর্টেন্ট জিনিসপাতিগুলো একটা বান্ডেলের মধ্যে পেয়ে যেতেছি বা অল্প কয়টা পৃষ্ঠার মধ্যে পেয়ে যেতেছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর তারপর যদি সম্ভব হয়, সম্ভব।